Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকে আমি যাচ্ছি পিয়ার রিসেপশনে, আর পিয়ার রিসেপশনে যাওয়ার জন্য দেখো কি সুন্দর করে সেজে নিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর পিয়ার শ্বশুরবাড়ি কিন্তু অনেকটা দূর, এতটা দূর আমি কি করে গাড়ি চালিয়ে যাব সেটাই ভাবছি, সেই সুটিয়াতে। আর আজকে কিন্তু ওর রিসেপশনে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে একটা ব্ল্যাক মামুনি। দেখো পুরোপুরি অন্ধকারের মধ্যে ওকে তো দেখাই যাচ্ছিল না। ফাইনালি ওর রিসেপশানে আমরা চলে এসে দেখো এখানে প্যান্ডেলিংটা করেছে কতটা জায়গা নিয়ে, আর পাশের যে গাছগুলো সেই গাছগুলো যে কি দারুণ লাগছে, পুরো মারাত্মক লাগছে। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা সুন্দর হবে। তো দেখো এইটা ওর এন্ট্রি গেট আর কি, আর গেটের এখানেই তো লেখাই রয়েছে বিশ্বজিৎ অ্যান্ড প্রিয়ার রিসেপশন টুডে। তো খুব খুব খুবই সুন্দর ডেকোরেশন। আর দুজনকে জানাই অনেক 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 অভিনন্দন নতুন জীবনে, অনেক ভালো থাক তোরা দুজনে, সুখে শান্তিতে একটা সুন্দর ঘর সাজা আর কি। তো দেখো এখানে এসে আমি তো জাস্ট অবাকই হয়ে যাচ্ছিলাম কিছু সুন্দর সুন্দর ব্যানারটার সঙ্গে ফটো ক্লিক করে। এখন আমরা ভিতরে মানে ভিতরের দিকে রওনা দিয়েই দিয়েছি। তো দেখো ভিতরের দিকে যাওয়ার পথে কিন্তু ঝাড়বাতিগুলো দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করেছে। যদিও আমরা অনেকটা লেট করে যাচ্ছি, মানে বিয়েতে অনেকটা লেট করেই যাচ্ছি, কারণ একটু কাজ বাজ ছিল এই কারণে। আর এখানে কিন্তু মানে আমি এন্ট্রি তো হচ্ছি, ভিডিও আমার করে দিচ্ছিলো। আজকে আমার ক্যামেরাম্যান ছিল পূর্ণিমা, মানে আমার বান্ধবী আর কি, ওই হচ্ছে ভিডিও করে দিচ্ছিলো। আর এখানে এসে তো আমি নিজে কি করব বুঝতে পারছি না, তো একটু হাই করে দিল। আর ও চুলটা এত সুন্দর করে কার্লি করেছে কি বলবো, খুব দারুণ লাগছিল ওর কার্লিটা। আর এদিকে আমাদের ব্রাইড দেখো, মানে এখন কিন্তু ফটোশ্যুট হবে আর সঙ্গে ওর গ্র্যান্ড এন্ট্রি হবে। তো এই কারণে কিন্তু জায়গায় সব ক্যামেরাম্যানগুলো কি করছিল সেটা একটু দেখো তোমরা। মানে দুই সাইড থেকে ক্যামেরাম্যান এইভাবে ধরেছে ওদের, কি বলবো, দুই তিন চার সাইড দিয়ে ক্যামেরাম্যান ধরেছে। আর এখন ওর মানে গ্র্যান্ড এন্ট্রি যেটা হবে সেটা কিন্তু অনেকটা সুন্দর ছিল। ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আমি দেখাচ্ছিলাম, দেখো জাস্ট ক্যামেরাম্যান দেখো, মানে এত পরিমাণ ক্যামেরাম্যান। আর ওর না লেহেঙ্গাটা প্রচণ্ড হেভি ছিল, ও যে এত হেভি একটা লেহেঙ্গা কী করে ক্যারি করছিল আমি কিন্তু সেটাই বুঝতে পারছি না। দুজনকে কিন্তু অনেকটা কিউট লাগছে দেখতে, তাই না? আর এখন ওদের গ্র্যান্ড এন্ট্রি হবে, আর সাইড থেকে কিছু বাজি রয়েছে, সেই বাজিগুলো কিন্তু ফাটবে। আমার তো খুবই ভয় করছিল, কারণ বাই চান্স যদি এই বাজি ফাজি আসে গায়ে কেমন হবে বুঝতে পারছো? দেখো ও কিন্তু হাঁটতে পারছে না, ওর মানে লেহেঙ্গাটা কতটা হেভি। তারপরে ভিডিওটা কিন্তু মারাত্মক হবে। আর এদিকে ফোম দেওয়া হয়েছিল, এর জন্য কিন্তু জাস্ট আরও সুন্দর লাগছিল। খুব সুন্দর ভিডিও আমি করলাম। এরকম মানে গ্র্যান্ড এন্ট্রি তোমরা সরাসরি আগে পরে দেখেছো কিনা জানি না, বাট আমি কখনো দেখিনি, ফোনেই দেখেছি, আজকে সামনাসামনি দেখে নিলাম। যাই হোক, খুব সুন্দর লাগছিল।
অ্যান্ড এখন ভিতরের দিকটা তোমাদের ঘুরে শেয়ার করব, কারণ ভিতরেও কিন্তু অনেক বড় সড়ো প্যান্ডেলিং হয়েছে। বেশ মানে মজা হবে তো ভিতরেই, বাইরে তো মজা হবেই, বাট ভিতরে মজা হবে। তার আগে আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না, কারণ ওটা হচ্ছে ম্যান্ডেটরি। আমি এত সুন্দর সাজি, মানে আমার না কোনো মেকআপ প্রোডাক্ট আছে না আমার কিছু আছে, আমি যে কি করে হচ্ছে সেজেগুজে বেরোই সেটা মাত্র আমিই জানি। মানে আমার আগের থেকে কোনো রকম ঠিক ঠিকানা থাকে না, আমি কী সাজবো কী পরবো, হুটহাট করে যেটা মাথায় আসে সেটা করি। তো চলো প্যান্ডেলিংয়ের ভিতরে এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। পুরো প্যান্ডেলিংটা খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়। ওর বিয়ের ব্লগ আশা করি তোমরা অলরেডি দেখে ফেলেছো। ওর বিয়ের ব্লগেও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। আর রিসেপশনের মানে ডেকোরেশনের কোনো কথা হবে না, এতটা ডেকোরেশন সুন্দর। আর শুধু ডেকোরেশন না, এখানে খাবারও কিন্তু জাস্ট অসাধারণ ছিল। খাবারের বুকে সিস্টেম ছিল, সব কিছুই শেয়ার করবো। তার আগে দেখো, সরি, আমার যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, পরপর প্রায় আট দশটা বিয়ে খেয়ে ফেললাম এই এক মাসের মধ্যে, তো বুঝতেই পারছো ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক। আর এই দিকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম সেটা হচ্ছে এখানে ওর যে বিয়ের ডেকোরেশনের থিমটা করেছে পিছনে, সেই থিমটা কিন্তু অসাধারণ ছিল, হোয়াইটের উপরে ছিল। দেখো ডেকোরেশন যদি সুন্দর হয় তাহলে কিন্তু দেখতেও অনেকটা সুন্দর লাগে। আর ফটো সেকশনের জন্য তো আরও বেশি করে সৌন্দর্য নিয়ে এসেছে। এদিকে দেখতে পারছো সবাই কিন্তু এক মানে এক এক করে এক, এতদিন জানতাম শুধুমাত্র মেয়েরা ফটো তোলে, কিন্তু না, মেয়েদের সঙ্গে কিন্তু ছেলেরাও ফটো তোলে। দেখো একটুখানি ক্যামেরাম্যানরা সব চলে গেছে শুধুমাত্র ভিডিও করার জন্যেই। আর না বসে থাকে তো আমার তো কোমর ব্যথা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম কি খাবো কি খাবো, ঠান্ডা আমার লাগছে, তার মধ্যেও ঠান্ডার মধ্যেই আমার খাতি হবে এই যে জুসটা। এইটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের একটা জুস, যেটা কিনা আনারস ফ্লেভার। যাই হোক, এদিকে আমরা অনেকক্ষণ ধরে ফটো টটো তুললাম, ভিডিও টিডিও করলাম। আর যেহেতু বুকে সিস্টেম করে দিয়েছে, সব লেডিরা অ্যান্ড জেন্টসরা সবাই কিন্তু গিয়ে গিয়ে সবাইকে সার্ভ করে দিচ্ছে। এখানে মকটেল থেকে শুরু করে সব কিছু, এভরিথিং, গ্রিন টি, চা, তারপর হচ্ছে পকোড়া, এদিকে এটাকে হয়তো চিকেন পোড়া বলে, আমি ঠিক জানি না। তো দেখো এখানে গ্রিন গ্রিনটাও দিয়েছে, গ্রিনটা না প্রচণ্ড ঝাল ছিল। তো মোটামুটি সব কিছুই আমাদের দিল। আর এরকম বুকে সিস্টেম করলে কিন্তু একদিক থেকে ভালোই হয়, সকলে ইচ্ছা মতন খেতে পারে অ্যান্ড সকলেই পায়। আর ওই যে যদি বুকে সিস্টেম না করে যদি একটা জায়গায় রাখে, সেখানে গড়ে হরিবল দিয়ে সবাই ঠেলাঠেলি করে। যাই হোক, বিশ্বাস করো এই চিকেন পোড়াটা যে এত দারুণ ছিল, আমার তো এখন মনে হচ্ছে আরেকবার পিয়ার শ্বশুরবাড়ি গিয়ে খেয়ে আসি। যদিও এখন নেই, সবটা শেষ, বাট তারপরেও আমার খেতে ইচ্ছা করছে। তার মানে ভাবো আমি কতটা ভালো খেয়েছি।
তো এইসব করার পর এবার হচ্ছে আমার প্রচণ্ড প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, কারণ এতটা পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে মাথা যন্ত্রণা করবে এটাই স্বাভাবিক। হ্যাঁ, এবার দেখো এত সুন্দর ডেকোরেশন হয়েছে, ডেকোরেশনটা একটু উপর থেকে দেখাই, কারণ আমার না প্রচণ্ড বাথরুম পেয়েছিল। এবার বাথরুম খেয়ে পেয়েছে, খাওয়া দাওয়া করে এবার বাথরুমে যাওয়ার জন্য আমি চলে এসেছি উপরে। আর উপরে এসে তো I am very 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 অবাক, যেটা কিনা তোমাদের সঙ্গে কেউ শেয়ার করেনি। আজকে যেহেতু পিয়ার রিসেপশন, মানে এই হচ্ছে সেই ফুলশয্যার খাটটা, যেটা কিনা কেউ তোমাদের সঙ্গে শেয়ার করবে না আমি ছাড়া। তো এটা পিয়াও জানে না যে আমি ওর ফুলশয্যার খাট দেখে এসেছি। বেসিক্যালি আমরা একটু ওর রুমে গেছিলাম, মানে উপরে গেছিলাম, দেন তখন আমরা গিয়ে ওর রুমটা দেখে নিলাম। খুব সুন্দর রুমটা, সবথেকে বেশি পছন্দ হয়েছে ওর রুমের আমার লাইটিংগুলো, এত সুন্দর লাইটিংগুলো কি বলবো। আর এই দেখো এখানে তো কোণেই নেই, মানে আমাদের রিসেপশনের যে ব্রাইড, সেই ব্রাইডকেই আমরা খুঁজে পাচ্ছিলাম না। আর আমার খুব খারাপ লাগছিলো যে আমি কেন যেতে পারছি না ওখানে, গিয়ে আমি কোথায় একটু ফটো টটো তুলবো, না তুলে এখানে বসে রয়েছি। আর এদিকে তো খাবার মানে আমার মুখ চলতেই রয়েছে চলতেই রয়েছে। এটা বেবিকর্ন, বেবিকর্নটা খেতে যে এতটা বাজে ছিল কি বলবো। তোমরা একটু জানিও তো বেবিকর্নটা কী দিয়ে তৈরি হয়, আমার তো জানা নেই। বেবিকর্নটা সম্ভবত খাসির চবড়ি দিয়ে খা মানে তৈরি হয়, আর এই কারণে আমার বান্ধবী বলে হ্যাঁ খাসির চবড়ি দিয়েই হয়। আর এর জন্য কিন্তু আমি বেবিকর্নটা না খেয়ে নষ্ট করে দিয়েছি। লাস্ট ফিনিশিংয়ে দেখো কি সুন্দর ওরা স্টেজে ফোমটা দিল আর কতটা কিউট লাগছে। তো ভিডিওটা বেশি বড় করব না, পিয়ার বিয়ের খাওয়া দাওয়ার ভিডিওর তো মানে তুলনা হবে না, রাজকীয় খাওয়া দাওয়া হয়েছে, সেটার পার্ট টুতে আমি শেয়ার করছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ওরা যাতে পরবর্তী দিনগুলো ভালো থাকে সেই আশীর্বাদ করো। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করতে হবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।